যে দেখে সেই ছেলেটা এসইউসিআর নেতা, লাইফ ডেডিকেটেড সিপি করা।
নদিয়ার কৃষ্ণনগরে একটি দলীয় কর্মসূচিতে যোগদান করে রাজ্যের শাসক দল এবং এসআইআর প্রসঙ্গে তৃণমূলকে এক যোগে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের। এসআইআর আবহে একাধিক মৃত্যুর ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের দাবি, তৃণমূলের পক্ষ থেকে শ্মশানঘাট থেকে হাসপাতাল পর্যন্ত সকলকে নির্দেশ দেওয়া হয়েছে, যেই মারা যাক তাকে এসআইআর এ মৃত্যু বলে চালাতে হবে। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন অভিজিৎ গাঙ্গুলিকে তৃণমূলে আসার জন্য যে, সে প্রসঙ্গেই বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য জানান, গতকাল নবদ্বীপের দুষ্কৃতী হানা প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতির দাবি, দুষ্কৃতীরা সবাই তৃণমূলেরই পুলিশ, স্বাধীনভাবে কাজ করতে গেলে অনুব্রত মণ্ডলের মতো কথা শুনতে হবে। এদিন নদিয়ার কৃষ্ণনগরে এমনভাবে কটাক্ষের সুর শোনা গেল শমিক ভট্টাচার্যের গলায়।
দুষ্কৃতী তো সবাই তৃণমূল এখন, নেতা নেত্রী মন্ত্রী শান্ত্রী দুষ্কৃতী সমাজ বিরোধী পুলিশ প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গেছে।
এদিন দলীয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভার বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস সহ চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ এবং রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিধায়ক অসীম বিশ্বাস সহ একাধিক বিজেপি কার্যকর্তারা।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে আসার জন্য আহ্বান করেছেন, কি বলবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম উচ্চারণ করবার আগে একবার 40,000 যে চাকরি বিক্রি করেছেন তার উত্তর দিন। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করেছেন তার কি করবেন? আগে ওএমআর শিটটা বার করুন গর্তের ভেতর থেকে, তারপরে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন। ওগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন। তবে বিদায় নিশ্চিত, আর দীর্ঘদিন ওনাকে কষ্ট করে ওই চেয়ারে বসতে হবে না।
এই যে এত সিবিআই এত ইডি ইয়ে করছেন, কিন্তু তার তো শেষ পরিণতি তো কিছুই হচ্ছে না। মানুষ তো একটা ভরসা হারিয়ে ফেলছে।
কে মানুষ ভরসা হারাচ্ছে না,
একটা জায়গায় গিয়ে গিয়ে নিচুতলার মানুষদের
মানুষ ভরসা হারায়নি। এখনো তৃণমূল পরিবারের যারা খুন হয়েছেন প্রত্যেকেই সিবিআই তদন্তের দাবি করছেন। মানে তৃণমূল পরিবারেরই তৃণমূলের এই পুলিশ সিআইডির ওপরে কোনো আস্থা নেই। মানুষের আস্থা আছে এখনো ইডি সিবিআই এর ওপরে, কিন্তু মানুষ বিরক্ত হচ্ছেন, মানুষ একটু আশাহত হচ্ছেন।
কারণটা কি?
আবার মানুষের হ্যাঁ দীর্ঘসূত্র থাকে, এটা তো আইন, চাপা পড়ে না।
মানে দীর্ঘ সময় লেগে যাচ্ছে, তারপরে চাপা পড়ে যাচ্ছে, কোনো ইয়ে হচ্ছে না, কিন্তু মানুষ তো এটাই ভাবছে।
নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্সের নীতি নিয়েছে, কেউ চাপা পড়েনি। তো এই পরিস্থিতি আবার এত জোর বল,
গতকালকে নবদ্বীপ স্বরূপগঞ্জ এলাকায় পুলিশেরই বাড়ি ভাঙচুর করেছে এমনই অভিযোগ কিছু দুষ্কৃতীরা। শোনা সূত্রে খবর, বিজেপির থেকে দাবি করা হচ্ছে আপনাদের তরফ থেকে যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা পুলিশের বাড়ি ভাঙচুর করেছে।
দুষ্কৃতী তো সবাই তৃণমূল এখন, নেতা নেত্রী মন্ত্রী শান্ত্রী দুষ্কৃতী সমাজ বিরোধী পুলিশ প্রশাসন মিলেমিশে একাকার হয়ে গেছে। পুলিশ তো এখন আলাদা করে করছি, করার নেই। পুলিশ স্বাধীনভাবে কাজ করতে গেলে কি হয় সে তো অনুব্রত মণ্ডলের মাধ্যমে তৃণমূল জানিয়ে দিয়েছে পুলিশকে। অনুব্রত মণ্ডল ওই কথাগুলো যে বলেছিল, ওগুলো কি মনে করলেন নিজের কথা? ওই পুলিশের বাড়ির লোক যে টেনে আনলো, ওর ভাষা বলেনি, তৃণমূল ওকে দিয়ে বলিয়ে দিয়েছে। ব্যবস্থা নিতে পেরেছে কোনো পুলিশ? পুলিশ যে যদি 20-80-র ভাগের গন্ডগোলের মধ্যে ঢোকে, 25-75-এর মধ্যে ঢোকে, দিয়ে খাওয়ার সবাইকে না থাকে, বিচ্যুত হয়, তাহলে পুলিশের বাড়ি ভাঙচুর হবে। ও নিজেদের মধ্যে পারিবারিক গন্ডগোল, ও নিয়ে আমরা কি বলবো?
দাদা, যেখানে পুলিশ, সাধারণ পুলিশ নিরাপত্তা নেই, পুলিশের নিরাপত্তা নেই, সে জায়গায়।
আর এত প্রশ্নের উত্তর দেবো না আমি। না না, ওরা পুলিশ কে প্রশ্ন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে এসআইআর এর জন্য আত্মহত্যা করে জাতির
আপনি যদি কোনো মৃতদেহকে কোনো শ্মশানঘাটে নিয়ে যান, সেখানে যদি বলেন যে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তাহলে কিন্তু আপনার দেহটি দাহ করতে দেওয়া হয় না, ডাক্তারকে মৃত্যুর প্রকৃত কারণ জানাতে হয়। তো এবারে বলে দেওয়া হয়েছে শ্মশানঘাট থেকে হসপিটাল পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে অলিখিত নির্দেশ চলে গেছে, যেই মারা যাবে এসআইআরে মারা যাবে। মদ্যপ অবস্থায় এই হাইওয়েতে গাড়ি চালাতে গিয়ে কোনো যুবক যদি মারা যায়, তাহলে বলবেন এসআইআর এর চাপ এত বেশি ছিল যে স্পিডটা কন্ট্রোল করতে পারেনি। প্রেমে ব্যর্থ হয়ে মারা গেলে, আত্মহত্যা করলে এসআইআর, দীর্ঘদিন ক্যান্সারে ভুগে মারা গেলে এসআইআর। এটাই এখন পশ্চিমবঙ্গে চলছে। বিহারে তো কেউ মারা যায়নি, আর 11 রাজ্যে মারা যাওয়ার খবর আছে নাকি কোনো? যত কাণ্ড সব পশ্চিমবঙ্গেই চলছে। আসলে বিষয়টা কি, দুধে জল মিশে, কিন্তু জলে দুধ মিশিয়ে দিলে মুশকিল হয়। এখন রাজহাঁস হিসেবে নেমে পড়েছে বাজারে নির্বাচন কমিশন, দুধ জল আলাদা হচ্ছে, সেটা সহ্য করতে পারছে না।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।